আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি Rtr Jewel Khan, আমি অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, অনেকদিন পর আপনাদের মাঝে খুব সুন্দর ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটা না টেনে দিয়ে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেল সম্পর্কে খুব সুন্দর করে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো 2000 টাকা থেকে শুরু করে 5000 টাকার মধ্যে আপনারা কেমন কেমন চ্যানেল পাবেন এবং চ্যানেলগুলো আপনাদের জন্য কতটুকু ভালো হবে বা কতটুকু সুবিধাজনক হবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং তার মাঝে আরেকটা কথা বলে নেই, আপনাদের যাদের ছোট ছোট চ্যানেল আছে, দেখা যাচ্ছে 50টা সাবস্ক্রাইব বা 200-300 সাবস্ক্রাইব বা তারও কিছু বেশি সাবস্ক্রাইব হয়েছে, বাট ভিডিওতে ভিউ আসে না, তারা চাইলে আমাদের কাছে 2500 টাকা দিয়ে ক্যাম্পেইন করে নিতে পারেন। ক্যাম্পেইন করে নিলে উড়াধরা ভিউ আসবে এবং ন্যূনতম হলেও 1000 সাবস্ক্রাইব হবে। ভিডিও কোয়ালিটি ভালো হলে অনেক অনেক সাবস্ক্রাইব ভিউ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, এবার আসবো আমরা চ্যানেল নিয়ে আলোচনায়। তো আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো হচ্ছে ইউটিউব চ্যানেল বর্তমানে দেওয়া হচ্ছে আপনার ওয়াচ টাইম কমপ্লিট থাকবে এবং 1000 প্লাস সাবস্ক্রাইব থাকবে, দেন মনিটাইজেশন গ্যারান্টি থাকবে। আপনারা 7 দিনের মধ্যে মনিটাইজেশন করাই নিতে পারবেন। একদম A to Z full fresh YouTube channel এবং চ্যানেলে বিন্দু মাত্র কোনো কপিরাইট ইস্যু, স্ট্রাইক, ওয়ার্নিং কোনো কিছু থাকবে না। জাস্ট আপনারা আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ করবেন, মেসেজ করে চ্যানেলের A to Z আপনারা প্রয়োজনে ভিডিও কনফারেন্সে ভিডিও কলে দেখে নিতে পারেন আমার কাছ থেকে, কোনো সমস্যা নাই। A to Z all live আমি দেখাবো, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। এবং যাদের বাজেট কম 2000, 2500, 3000 টাকা, তারা চাইলে আপনার 1000 প্লাস সাবস্ক্রাইব, হয়তো ওয়াচ টাইম কিছু কম থাকবে, বা আপনারা শর্ট চ্যানেল নিয়ে যারা কাজ করতে আগ্রহী তারা চাইলে শর্ট চ্যানেল নিতে পারেন। ভালো মানের এই মুহূর্তে ছোট ছোট শর্ট চ্যানেল আছে 1000-1500 সাবস্ক্রাইবারের, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, এই যে চ্যানেলগুলো নিয়ে আলোচনা করলাম, এই চ্যানেলগুলো ক্রয় করে কিন্তু আপনারা আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারেন, ঠিক আছে। এবং এখান থেকে কিন্তু আপনারা প্রতি মাসে কম বেশি 30, 40, 20, 25 হাজার টাকা ইনকাম করতে পারেন কিন্তু, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা অলওয়েজ টাইম ইউটিউব চ্যানেল বিক্রয় করে থাকি। আপনাদের যখন চ্যানেল লাগবে অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু চ্যানেল ক্রয় করতে পারেন। এবং এই চ্যানেল ক্রয় করার সকল প্রসেস এখন বলে দেব। চ্যানেল ক্রয় করার প্রসেসগুলো হচ্ছে, আপনি চাইলে সরাসরি দেখা করে চ্যানেল ক্রয় করতে পারেন। সরাসরি দেখা করতে হলে আমাদের বাসায় চলে আসবেন। আমাদের বাসা হচ্ছে রাজশাহী নাটোরে। সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন, এসে সরাসরি দেখা করে চ্যানেল ক্রয় করবেন। এবং আপনাদের বাসা যদি অনেক দূরে হয়ে থাকে, যেমন অনেক প্রবাসী ভাইরা আছে সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, তারা তো আসতে পারবে না, তারা চাইলে অনলাইনে নিতে পারেন। এবং যারা আসতে পারবেন অবশ্যই আসবেন, এসে প্রয়োজনে আমাদের বাসায় উঠবেন, আমাদের বাসায় থাকবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এবং যারা অনলাইনে নেবেন তারা কি করবেন, তারা চাইলে বিকাশে, নগদে অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা ক্লিয়ার করে দেবেন, দিলে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে চ্যানেলটা বুঝিয়ে দেবো এবং ভিডিও কনফারেন্সে সবকিছু বুঝে নিতে পারবেন, A to Z all সকল বিষয়। এবং আপনাদের ব্যাংকে টাকা ঢোকা পর্যন্ত আমাদের কাছ থেকে সকল বিষয়ে সাপোর্ট পাবেন।
এবং যাদের মনিটাইজেশন চ্যানেল লাগবে অবশ্যই তারাও মেসেজ করবেন। ইনশাআল্লাহ সামনে আপনাদের জন্য সুন্দর সুন্দর ইউটিউব চ্যানেলের রিভিউ করব, এই প্রত্যাশা ব্যক্ত রেখে শেষ করতেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।